নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজ বানাবো ওলকপি দিয়ে একটি সুস্বাদু রেসিপি। যারা ওলকপি খাননি কোনোদিন তারা অবশ্য বানিয়ে খাবেন। বন্ধুরা, আমি শুনেছি ফুলকপি, বাঁধাকপি আর ওলকপি সবাই একই পরিবারের লোক, তাই আজ ওলকপি নিয়ে চলে আসলাম। এই ওলকপি দিয়ে কি সুস্বাদু রেসিপি বানাই, দয়া করে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন রেসিপি শুরু করা যাক। এক বাটি সোয়াবিন নিয়েছি। সোয়াবিনটা 1 ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রাখবো। এরপর 4টে আলু নিয়েছি। 4টে আলু এরকম ডুমডুম করে কেটে নেব, দুই ভাগ করে ছোট ছোট টুকরো করে নেব। আলুগুলো ডুমডুম করে কেটে নিয়েছি। এরপর ওলকপি নিয়েছি। এবার ওলকপির ডাঁটাগুলো কেটে নেব। আগে ডাঁটাগুলো কেটে নিয়ে ছালটা ছাড়িয়ে নেব। ওলকপির মাথাটা একটু ডিপ করে কেটে ছালগুলো কেটে নেব। ছালটা ছাড়ানো হয়ে গেলে এবার 4 ভাগ করে নেব। 4 ভাগ করে নিচ্ছি ওলকপিগুলো। 4 ভাগ করে নিয়ে ওলকপিটা ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা ঘষনির সাহায্যে ওলকপিটা কুড়িয়ে নেব। মিহি মিহি করে কুড়াতে হবে, দানা দানা থাকলে চলবে না। পুরো ওলকপিটা এরকমভাবে আমি কুড়িয়ে নেব। দেখুন পুরো ওলকপিটা এরকমভাবে কুড়ানো হয়ে গেছে। পুরো মিহি মিহি করে কুড়িয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে। এরপর একটা সাইডে রেখে দেবো ঢেকে। 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম সোয়াবিনটা। এবার ভিজিয়ে রাখা সোয়াবিনগুলো 4 টুকরো করে কেটে নেব। সবকটা সোয়াবিনই এরকম টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। এবার চলে যাব। এরপর মিক্সিতে দিয়ে দিলাম আদা কুচি, একটা টমেটো কুচি। মশলা খুবই কম, কারণ এটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, 3-4টে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। একটু জল দিয়ে আমি পেস্ট করে নেবো মশলাটা। এরপর কড়াইতে দিয়ে দিলাম 2 চামচের মতন রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম 4-5টা ডালের বড়ি দিয়ে তেলের মধ্যে ভেজে নেবো লাল লাল করে। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপর কড়াইতে দিয়ে দিলাম টুকরো করা সয়াবিন, কুচিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম, নুন দিলাম আর হলুদ গুঁড়ো দিলাম। নুন আর হলুদ দিয়ে সয়াবিনটা ভেজে নেব। প্রথমেই অল্প তেল দিয়ে সয়াবিনটা ভাজতে হবে। সয়াবিনটা এবার লাল লাল করে ভেজে নেব। দেখুন এক ফোঁটাও কড়াইতে তেল নেই, পুরো তেলটাই শুষে নিয়েছে। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিলাম। এরপর কড়াইতে দিয়ে দিলাম 3 চামচের মতন রিফাইন তেল। তেলটা এবার গরম করে নিয়ে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। ডুমডুম করে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে নুন দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে এবার ভেজে নেব। একটুখানি ভেজে নিয়ে তেলের মধ্যে ঢেকে রাখতে হবে 5 মিনিটের মতন, যাতে সেদ্ধও হবে আবার মুচমুচে ভাজা হবে। ঢেকে রাখলাম 5 মিনিট। 5 মিনিট পর আলুগুলো ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে তেল ছেঁকে আলুগুলো তুলে নিলাম। আলুগুলো তেল ছেঁকে তুলে নেওয়ার পর দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য পরিমাণ জিরে। ফোড়নটা ভেজে এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা।
বেটে রাখা মশলাটা দিয়ে আর দিয়ে দিলাম মশলা ভেজানো জল। অল্প পরিমাণ জল দিলাম। জলটা দিয়ে এবার মশলাটা কষাতে হবে। মশলাটা একটু নাড়িয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ। এবার মশলাটা কষাতে হবে। বন্ধুরা, যত বেশি কষাবেন টাইম ধরে তত স্বাদ বাড়বে মশলার। আমি মশলাটা 1 থেকে 2 মিনিটের মতন কষিয়ে নেব। দেখুন ওপর দিয়ে তেল উঠে এসেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে কষিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব কুড়িয়ে রাখা ওলকপি। পুরো ওলকপিটা দিয়ে দেওয়ার পর এবার কষিয়ে নিতে হবে মশলার সাথে। 1 থেকে 2 মিনিটের মতন ভালোভাবে কষাতে হবে। যারা ওলকপি পছন্দ করে না তারাও এই রেসিপি করে খাবে, এত সুস্বাদু খেতে হয়। এবার ওর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি আর একটা কাঁচা লঙ্কা। এরপর 5 মিনিটের মতন ঢেকে রাখলাম। 5 মিনিট পর ঢাকনা খুললাম। চিনিটা দিয়ে এবার একটু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা সয়াবিন, দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা, আর দিলাম 1 চামচের মতন ঘি। ঘি আর গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে বন্ধুরা তৈরি করে ফেললাম ওলকপির ঘন্ট। খুবই সুস্বাদু খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর ছড়িয়ে দিলাম ধনেপাতা। আশা করি আপনাদের খুব ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, আর রেসিপিটা একটা লাইক করবেন আর শেয়ার করে দেবেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আবার আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। নমস্কার।